দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের জন্য একটি স্বস্তির সংবাদ, যে স্বস্তির সংবাদটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যে শিক্ষকদের প্রাণের দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত, শিক্ষকদের প্রাণের দাবি, সেই প্রাণের দাবিটি ইতিমধ্যে বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। যে সংবাদটি আমরা নিশ্চিত হয়েছি, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি তার ফেসবুক যে পেজ রয়েছে, ফেসবুকের মাধ্যমে তিনি নিশ্চিত করেছেন যে সংবাদটি, যে শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটি গঠন হবে সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে। এবং আমি সংবাদটি যে মাননীয় শিক্ষা মাননীয় প্রধান উপদেষ্টা তার ফেসবুক থেকে নেওয়া, সেটি আপনাদেরকে আমি পাঠ করে শোনাচ্ছি, তাহলে আপনারা নিশ্চিত হতে পারবেন। আহ নিঃসন্দেহে এটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের জন্য স্বস্তির সংবাদ। এ যাবৎকালে আমি মনে করি বেতন বৃদ্ধির আগে এটা জরুরি। শিক্ষকদেরকে হয়রানি, শিক্ষকদেরকে নির্যাতন, শিক্ষক নিয়োগ নামে যে নিয়োগ বাণিজ্য, সেটি শিক্ষকদের উপরে বিভিন্ন সময় হয়রানি নির্যাতনের শিকার হয়েছেন সাধারণ শিক্ষকরা, আমরা দেখেছি। এটি আমি মনে করি সবচেয়ে শিক্ষকদের জন্য একটি আশীর্বাদ। এই সংবাদটি আমি আপনাদেরকে একটু পাঠ করে শোনাতে চাই যে মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টার ফেসবুকে যেটি তিনি দিয়েছেন সেটি আমি সংগ্রহ করেছি, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, আহ যেহেতু লাইভের সামনে উল্টো দেখাচ্ছে, আমি একটু পাঠ করে শোনাই। এখানে লেখা রয়েছে, সরাসরি তিনি লিখেছেন, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত, সরকারি কর্মকর্তাদের সমন্বয় কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন। প্রথম লাইনে তিনি লিখেছেন, মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ দুদিনের মধ্যে ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালা জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেরণ করবে, মানে পাঠাবে। জনপ্রশাসন মন্ত্রণালয় পাঁচ কর্মদিবসের মধ্যে বেটিং সম্পন্ন করে তা ফেরত পাঠাবে এবং মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ পাঁচ কর্মদিবসের মধ্যে তা জারি করবে। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ পাঁচ কর্মদিবসের মধ্যে সেটি জারি করবে। নীতিমালা জারির এক মাসের মধ্যে নীতিমালা জারির এক মাসের মধ্যে কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পুনর্গঠনের কাজ সম্পন্ন করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার যে বাণীটি সেটি আপনাদেরকে আমি ইতিমধ্যে পাঠ করে শোনাচ্ছি। এর আগে আমরা বিভিন্ন মাধ্যমে দেখেছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইন পোর্টালে আমরা সংবাদটি দেখেছি।
কিন্তু আমাদের বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না কারণ হচ্ছে আমরা এ যাবৎকালে আমরা অনেক সুখবর দেখেছি, মানে শিক্ষকদের জন্য সুখবর, শুধু সুখবর শিরোনামে বিভিন্ন সংবাদের পাতা বা বিভিন্ন আহ গণমাধ্যমে আমরা দেখেছি, ইলেকট্রনিক বা প্রিন্ট প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি শিক্ষকদের জন্য সুখবর। আসলে সুখবর কখন বাস্তবায়ন আমরা দেখিনি শিক্ষকদের জন্য। সবচেয়ে আমি মনে করি এ যাবৎকালে সবচেয়ে সুখবর হচ্ছে আজকের জন্য যে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টা যিনি তার ফেসবুক ভেরিফাইড যে ফেসবুকটি রয়েছে সেখানে তিনি নিশ্চিত করে জানিয়েছেন। হয়তো স্যার আপনারা যা চাইলে সেখানে ভিজিট করতে পারেন, মাননীয় যে অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার নামে যে তার পেজ ফেসবুক যে পেজ রয়েছে সেখানে তিনি আসলে নিশ্চিত করেছেন বিষয়টি। আপনারা চাইলে সেখান থেকে নিশ্চিত হতে পারেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার যে বাণীটি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আমার কাছে সবচেয়ে আজকের যে সংবাদ, এই যাবৎকালে যতগুলি সংবাদ রয়েছে, আহ পে স্কেল বলেন, মহার্ঘ ভাতা বলেন, তারপরে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতার কথা বলেন, তার চেয়ে সবচেয়ে আমি মনে করি আমার যে শিক্ষাঙ্গন যে পবিত্র, সেই পবিত্র শিক্ষাঙ্গনটি ওই কিছু আলুর ব্যাপারী, হাদার ব্যাপারীরা শিক্ষা অঙ্গনটাকে তারা আহ অপবিত্র করেছিল। আজকে সেই তাদের দৌরত্ব বন্ধ হতে যাচ্ছে, তাদের দৌড় জবার থাকছে না। শিক্ষকরা চেয়েছিল দীর্ঘদিন যাবৎ অত্যাচার থেকে, নির্যাতন থেকে বাঁচার জন্য কাকুতি বিনতি জানিয়েছিল সাবেক সরকারের কাছে, কিন্তু সে সরকার শিক্ষকদের কথা কর্ণপাত করেনি। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমার ব্যক্তিগতভাবে জানি না স্যার আপনাদের এই সংবাদটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে আমি, এবং এটি আমি গুরুত্ব সহকারে দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের সরকারকে আমি ব্যক্তিগতভাবে তাকে আমি ধন্যবাদ জানাই এবং তার জন্য আমি ব্যক্তিগতভাবে দোয়া করছি। হয়তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে সংবাদটি। একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটা পবিত্র শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে শিক্ষকদের উপর আহ বিভিন্ন সময় হয়রানি, শিক্ষকদেরকে আহ শারীরিকভাবে লাঞ্ছিত এবং তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা, এরকম আমরা ঘটনা দেখেছি। তা শিক্ষকদেরকে আহ বিভিন্ন সময় আমরা নির্যাতনের শিকার হতে দেখেছি। এই ম্যানেজিং কমিটি নামক ওই আলুর ব্যাপারী এবং হাদার ব্যাপারীর মাধ্যমে শিক্ষকরা নানাভাবে বিগত সময় নির্যাতনের শিকার হয়েছেন এবং তাদেরকে জোর করে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এ যাবৎকালে আমরা দেখেছি স্বাধীনতার চুয়ান্ন বছরের মধ্যে যতগুলো নির্যাতন হয়েছে, তার যা রাজনীতিবিদ বলেন, অন্যান্য যাই রয়েছে, সেক্টর অনেকেই পেশাজীবী সংগঠন রয়েছে, সবচেয়ে আজকে শিক্ষকরা নির্যাতনের শিকার হয়েছে। যদি আমরা সেটি ভুলে গিয়েছি, আজকে যে স্বস্তির সংবাদটি আমাদের শিক্ষকদের জন্য, যে সকল নিয়োগ এনটিআরসির মাধ্যমে হবে, সেটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী যে সহকারী প্রধান যে রয়েছে সেটি হবে এনটিআরসির মাধ্যমে এবং কর্মচারী হবে ডিসির মাধ্যমে নিয়োগটি হবে। অন্ততপক্ষে স্যার আমাদের যে পবিত্র শিক্ষা প্রতিষ্ঠান, সেই পবিত্র শিক্ষা প্রতিষ্ঠান, সেটি যদি আপনারা একটু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতেন। আহ সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি মনে করি আমাদের শিক্ষকদের উপর সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছিলেন। যতগুলি সেক্টর রয়েছে, পেশাজীবী সংগঠন রয়েছে বাংলাদেশে, তার মধ্যে সবচেয়ে শিক্ষকরা বেশি নির্যাতনের শিকার হয়েছিল। তো আজকে যে সংবাদটি আমরা দেখতে পাচ্ছি তাতে আমাদের জন্য একটি আশার আলো আমরা দেখতে পাচ্ছি। একদিক থেকে আমাদের শিক্ষকদের যে বেতন ভাতা বাড়ছে, সেটি কি হারে বাড়বে সেটি স্যার আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরো অ্যাক্টিভ হতে হবে, আমাদের দাবি দেওয়া জানাতে হবে। কিন্তু কিছু ফ্যাসিস্ট যারা আছেন এখন আমলারা রয়েছেন, তারা আসলে আমাদের এখন পর্যন্ত তারা কিন্তু মঙ্গল চাচ্ছেন না, তারা এখন পর্যন্ত আমাদের মঙ্গল চাচ্ছেন না। তারা আমাদের যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার ব্যাপারে এখন পর্যন্ত তারা নেগেটিভ। কিন্তু স্যার আমাদের যে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা এবং সাবেক শিক্ষা উপদেষ্টা, তিনি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আমাদের শিক্ষকদেরকে একটা পর্যায়, ন্যূনতম একটা পর্যায়ে আমাদের যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সেটি পার্সেন্টেজ আকারে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা এও বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কিছু আমলারা আমাদেরকে আহ বাড়ি ভাড়া যে আমাদের এক হাজার টাকা সেটা দ্বিগুণ করার চেষ্টা মানে চালিয়ে যাচ্ছেন এবং চিকিৎসা ভাতা এর দ্বিগুণ ওইভাবে করা হচ্ছে, মানে এক হাজার টাকা। এটা আসলে শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। আসলে এরকমের যদি সিদ্ধান্ত নেওয়া হয় সেটা কখনো মেনে নিবে না। এবং আমরা আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসার জায়গা আমরা বিশ্বাস করি মাননীয় সাবেক শিক্ষা উপদেষ্টা এবং পরিকল্পনা উপদেষ্টার কাছে আমাদের যে আমরা আশ্বাসের জায়গা, আমাদের বিশ্বাসের জায়গা, তিনি আসলে আমাদের জন্য শিক্ষক সমাজের যে একটা পরিবর্তন, যুগান্তকারী একটা পরিবর্তন তিনি আসলে করে দিবেন। আমাদের ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে স্যার। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সাময়িক সময়ের জন্য আমাদের যে এ পর্যন্ত যে আমরা এ পর্যন্ত আসছি, অন্ততপক্ষে স্যার আজকে আমরা যে সংবাদটি যে মূল বিষয় নিয়ে আসছি সেটি হচ্ছে স্যার আজকে ম্যানেজিং কমিটির যে অত্যাচার নির্যাতন, স্যার এমন কোন শিক্ষক নেই যে তিনি মানসিকভাবে আঘাত পাননি, শারীরিকভাবে শারীরিকভাবে না হলেও কিন্তু মানসিকভাবে মানসিক যন্ত্রণা কিন্তু ভুগছেন বিভিন্নভাবে। তাদের দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠানে যখন তারা আসে তাদেরকে বিভিন্নভাবে শিক্ষকদেরকে হয়রানি করা হতো। সে হয়রানি থেকে স্যার আজকে আপনি মুক্তি পাচ্ছেন ইনশাআল্লাহ স্যার। সে থেকে আমরা কিন্তু আমাদের দাবি ছিল সর্বপ্রথম এ সরকারের কাছে, সর্বপ্রথম যখন এ সরকার আসে, বিপ্লবী সরকার, আমরা যে নামেই বলি না কেন, তাদের কাছে আমাদের শিক্ষক সমাজের প্রত্যাশা ছিল, আমাদের দাবি ছিল যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে। অর্থাৎ স্যার একটা শিক্ষা সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে গেলে তাহলে আসলে একটা নীতিমালা থাকা দরকার, বা ম্যানেজিং কমিটি সরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানে যে ম্যানেজিং কমিটি রয়েছে বা প্রাথমিক বিদ্যালয়ে যে ম্যানেজিং কমিটি রয়েছে সেখানে কিন্তু কমিটি দরকার আছে। বেশ, আমরা ঠিক আছে, আমরা চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন যে সিদ্ধান্ত নিয়েছে সেটিকে আমরা সাধুবাদ জানাচ্ছি। অন্ততপক্ষে স্যার আলু ব্যাপারী, ওই হাদার ব্যাপারী, মাছ ব্যবসায়ীরা আর আপনার উপর অত্যাচার নির্যাতন করতে পারবে না, সেখান থেকে আপনি নিশ্চিত থাকেন। এটা আমাদের জন্য একটি আশীর্বাদ। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে শিক্ষকদের প্রাণের দাবি, আমাদের জাতিকরণ, আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা, সেটি আপনি আহ সেটি যেন আমাদের পার্সেন্টেজ আকারে দেওয়া হয়, সেটির জন্য ওই আমলারা, কিছু কিছু আমলারা আমাদের চাচ্ছেন আমাদের ভাগ্য পরিবর্তন হোক, আমরা যেন সারা জীবন ওই রাজপথে আন্দোলন করতে হয়। আমরা আর কখনো মাননীয় আহ সাবেক শিক্ষা উপদেষ্টাকে আমি ক্রেডিট দিতে চাই, যে শিক্ষা উপদেষ্টা তিনি আসলে আমাদের শিক্ষকদের জন্য স্বাধীনতা চুয়ান্ন বছরে এ পর্যন্ত যত আহ শিক্ষা উপদেশ শিক্ষা উপদেষ্টা রয়েছেন বা শিক্ষা মন্ত্রী রয়েছেন, কোন শিক্ষামন্ত্রী শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য আসলে ওইভাবে কাজ করেননি। কিন্তু একমাত্র আপনি, শুধু আপনি মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, আপনাকে শিক্ষকরা সারা জীবন হৃদয়ে স্থান করে নিয়েছে। আপনি শিক্ষকদের মাথার তাজ হয়ে থাকবেন। আপনি যে শিক্ষকদের জন্য যেটি করে গেলেন এটি অন্য কেউ করবে কিনা জানি না। আর মাননীয় শিক্ষা উপদেষ্টা, বর্তমান যে শিক্ষা উপদেষ্টা, তিনি এখন পর্যন্ত তিনি আহ শিক্ষকদের যে দৃশ্যমান কোনো পরিবর্তন বা শিক্ষকদের পরিবর্তন করবেন কিনা, শিক্ষকরা কিভাবে কত পার্সেন্ট পাবে সেটা বিষয়ে এখন পর্যন্ত তিনি কিছু বলছেন না। বরং আমাদের শিক্ষকদের উপরে যে সার্বজনীন পেনশন স্কিম চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু সেটি কিন্তু শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এটি সাবেক স্বৈরাচার সরকারের বাতিলকৃত প্রজ্ঞাপন, সেটি শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। এটিও বাতিল করতে হবে, শিক্ষক সমাজ এটি মেনে নিবে না। যদি পেনশন স্কিম পেনশন চালু করতে হয়, সেটি সার্বজনীন ন্যায় সরকার সরকারি নিয়মে পেনশন স্কিম চালু করতে হবে, পেনশনের ব্যবস্থা করতে হবে, তাহলে শিক্ষক সমাজ মেনে নিবে, অন্যথায় শিক্ষক সমাজ রাজপথে নামতে বাধ্য হবে। যেভাবে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি বর্তমান শিক্ষা উপদেষ্টাকে আমি বলছি, আপনি যেভাবে রাজপথে নেমেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা শিখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিভাবে আন্দোলন করেছিল, সাবেক সরকারের সর্বপ্রথম পতন হয়েছিল শুধু একটা মাত্র কারণে, শুধু আপনাদের আন্দোলনের কারণে। আপনারা ওই যে পেনশন স্কিম, সার্বজনীন পেনশন স্কিম মেনে নিচ্ছিলেন না, আপনারা আন্দোলন করেছিলেন, আপনারা আন্দোলন করে এই যে সার্বজনীন পেনশন স্কিম সেটি আপনারা ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন, সেই ডাস্টবিনের ফেলে দেওয়া সেই পেনশন স্কিম, সার্বজনীন পেনশন স্কিম, সেটি আবার শিক্ষকদের জন্য কুড়িয়ে আনার চেষ্টা চালাচ্ছেন। এটি শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। অতএব সাবধান হয়ে যাবেন, এটি কখনো মেনে নিবে না। যদি করতে হয় শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে হবে, যদি করতে হয় শিক্ষকদের মঙ্গলের জন্য কাজ করতে হবে। আপনি সরকারি ন্যায়, সরকারি যে শিক্ষক, সরকারি যে চাকরিজীবী রয়েছে তারা যে পেনশনের ব্যবস্থা করা হচ্ছে তাদের ন্যায় শিক্ষকদের সে আওতায় নিয়ে নিয়ে নিন। কিন্তু সর্বজনীন পেনশন স্কিম, আমি বলি ওটা সর্বজনীন, ওটা সর্বনাশা স্কিম। এই সর্বনাশা স্কিমে শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না, আর এটি কখনো বাস্তবায়ন হবে না, সেটি বাংলার মাটিতে কখনো বাস্তবায়ন হবে না।
আমরা তো আপনাদের মাধ্যমেই, আপনারা তাহলে কেন যদি এটি ভালো হয়ে থাকে, মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, এটা যদি ভালো হয়, সর্বজনীন পেনশন স্কিম যদি ভালো হতে হয়, তাহলে কেন আপনারা মেনে নিলেন না? আপনারা কেন আন্দোলন করেছিলেন? এটি কেন বাতিলের জন্য আপনারা নিয়েছিলেন? যদি এটি বাস্তবায়ন করতে হয় সর্বোচ্চ পর্যায় থেকে, যে সচিবালয় থেকে শুরু করে আপনারা আপনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আপনাদের জন্য এটি প্রয়োগ করতে হবে, সরকারি চাকরিজীবী যারা রয়েছে তাদের জন্য এটি অ্যাপ্লাই করতে হবে, তারপর যে বেসরকারি এমপিভুক্ত যারা শিক্ষকরা রয়েছে তাদের জন্য এটি আপনারা বাস্তবায়ন করুন। এছাড়া শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না। কিন্তু আপনার পদক্ষেপ আপনি কি শিক্ষকদের জন্য করতে চান, শিক্ষকদের পরিবর্তন ভাগ্য কি পরিবর্তন করতে চান, সেটি আপনি দৃশ্যমান পদক্ষেপ নিন। আর যে পেনশন স্কিম যে আপনারা উদ্যোগ নিয়েছেন সেটি আপনারা বাতিল করুন, আপনি বাতিল করুন। আপনি মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষক সমাজ কিন্তু তারা কিন্তু আন্দোলন শিখেছে কিভাবে আন্দোলন করতে হয়, সেটি আপনি মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার কাছ থেকে আমরা শিখেছি যে কিভাবে আমরা দেখেছি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি তো আমাদের আন্দোলন শিখিয়েছেন, আমরা আন্দোলন করতে জানি, আমরা শিখেছি আপনাদের কাছ থেকে। অতএব এই সর্বজনীন সর্বনাশা পেনশন স্কিম শিক্ষক সমাজ কখনো মেনে নিবে না, এটি বাতিল করতে হবে। আর আমাদের এমপিভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের চাপ, প্রাণের দাবি জাতীয়করণ, সেটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, এটি সময় সাপেক্ষ ব্যাপার, সেটা ঠিক আছে, কিন্তু শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বিনোদন ভাতা এটি সরকারি শিক্ষকদের ন্যায় প্রদান করতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা এই মুহূর্তে অনলাইনে আমাকে দেখছেন অথবা শুনছেন, আপনারা কি আমার সাথে সহমত পোষণ করছেন কিনা, এটি আপনারা চাচ্ছেন কিনা? আমি যে কথাগুলি লাইভে পর্যন্ত বলেছি, আপনাদের সাথে শেয়ার করেছি আমার মনের কথাগুলি, স্যার আপনারা আমার সাথে সহমত পোষণ করছেন কিনা? আমরা চাই সর্বজনীন পেনশন স্কিম, সর্বনাশা স্কিম আমরা শিক্ষক সমাজ চাই না। আমরা চেয়েছিলাম ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত, বিলুপ্ত হয়নি, সেটি আলহামদুলিল্লাহ, কিন্তু যে পরিবর্তন আনা হচ্ছে সেই জন্য অন্তর্বর্তীকালীনকে সরকারকে আমরা সাধুবাদ জানাচ্ছি শিক্ষক সমাজের পক্ষ থেকে। এটি হলে আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে, আমি বারবার বলি, আবারও বলি, আলুর ব্যাপারী, হাদার ব্যাপারী, মাছ ব্যবসায়ীরা আর সুযোগ পাবে না স্যার আপনাকে অত্যাচার নির্যাতন করার। আমরা দেখেছি সাবেক সরকারের সময় শিক্ষকদের উপর অনেক অত্যাচার করেছে ওই ম্যানেজিং কমিটি, রাজনৈতিক ব্যক্তিরা সেখানে শিক্ষকদের উপর অত্যাচার করেন। এই কিছুদিন আগে যে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে সেখানেও শিক্ষকরা শান্তিতে ছিল না। কাকে পাঠাবে, কার তালিকা তৈরি করতে হবে সেটা কিন্তু তারা ডিরেকশন দিয়ে তারপর কিন্তু দেওয়া হচ্ছে। কিন্তু আমরা সেটি পরিবর্তন চেয়েছিলাম, অবশ্যই পরিবর্তন হয়েছে, এজন্য আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই। আর খুব শীঘ্রই স্যার এটি পরিবর্তন হতে যাচ্ছে, হয়তো পাঁচ কর্মদিবসের মধ্যে সম্ভবত শিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করবে, নীতিমালা জারি করে তারা জনপ্রশাসন মন্ত্রণালয় পাঠাবে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে চূড়ান্ত তারা একটা হয়তো সম্ভবত একটা অনুমোদন দিবে, অনুমোদন পর পরবর্তী প্রজ্ঞাপন জারি করবে পাঁচ কর্মদিবসের মধ্যে। আর এক মাসের মধ্যে ম্যানেজিং কমিটি পুনর্গঠনের কার্যক্রম চূড়ান্ত শেষ করার জন্য নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা। এটি স্যার সর্ব এটি নিয়ে আসলে আপনাদের সাথে আসলে লাইভে শেয়ার করা, পাশাপাশি যে আমাদের বাড়ি ভাড়া স্যার, চিকিৎসা ভাতা, আমরা সবাই একটু সামাজিক যোগাযোগ মাধ্যমে স্যার যে যে অবস্থানে আছেন স্যার আপনি স্যার লিখুন স্যার, আজকে আপনার আমার লেখনের কারণে, এই সামাজিক আন্দোলনের কারণে আমাদের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি স্যার। ইতিমধ্যে আমাদের সুবাতাস বইছে, আমাদের ভাগ্য আকাশে যে কালো মেঘ সেটি কিন্তু দূর দূরীভূত হতে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি আলোর ঝলকানি। ইনশাল্লাহ স্যার আমাদের ভাগ্য পরিবর্তন হবে। আমরা একটা নির্দিষ্ট একটা পরিমাণে আমরা আমাদের বেতন ভাতা বাড়ছে, এটি স্যার সত্য স্যার। ইনশাল্লাহ স্যার আপনার আমার ভাগ্যের পরিবর্তন হচ্ছে। শুধুমাত্র স্যার কোন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দিয়ে যাচ্ছে? জি না স্যার, এটি আপনার আমার স্যার লেখনির মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে স্যার। এছাড়া কোন সরকারি শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন ঘটায়নি। আপনার আমার যে আন্দোলন, এই আন্দোলনের ফলেই আজ কিন্তু আমাদের পরিবর্তনের, আমরা যে আকাশে কালো মেঘ ছিল সেই কালো মেঘ দূরীভূত হচ্ছে যা হচ্ছে এবং আলোর ঝলকানি আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আপনার আমার আন্দোলন। অতএব স্যার এখন পর্যন্ত আপনি, আমরা কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, কিন্তু হবে সেটি দেখতে পাচ্ছি। কিন্তু স্যার সেটি কি আকারে হবে এখন পর্যন্ত স্যার আপনি আমার লাইভটি যারা দেখছেন অবশ্যই স্যার আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি আপনার মনের অনুভূতি প্রকাশ করুন যে আমাদেরকে সরকারি শিক্ষকদের না আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, আমাদের উৎসব ভাতা, আমাদের বিনোদন ভাতা সেটি সরকারি শিক্ষকদের ন্যায় দিতে হবে। কেন বৈষম্য থাকবে? স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার যদি আমরা বলে থাকি, তাহলে বিপ্লবী সরকারের সময় এসেও কেন আমাদের বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, আমাদের উৎসব ভাতা কেন কেন পরিবর্তন হবে না? যদিও আমাদেরকে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা দিয়েছেন, আহ কিন্তু আমাদের কর্মচারী ভাইদের কে আসলে এখানে আমি জানি না কে কি বলবেন, এখানে লাইভে যারা রয়েছেন কর্মচারী ভাইরা কিন্তু কষ্ট পেয়েছেন, কষ্ট পাওয়ারই তো কথা স্যার। এখানে আসলে আপনার চাইলে আমার কর্মচারী ভাইদেরকেও আপনারা উৎসব ভাতায় অন্তর্ভুক্ত করতে পারতেন, তাহলে কত টাকা লাগতো আপনাদের? টাকা তো জনগণেরই টাকা। আমার কর্মচারী ভাইরা তারা আসলে অনেক কষ্ট জীবনযাপন করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় কিভাবে একটি সংসার চলে?
তারা একটু ভালো থাকতে চেয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, বিপ্লবী সরকার আসছে, আমাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, কিন্তু সারা জীবন আপনাদেরকে তো অভিশাপ দিবে যে আসলে আমাদের ভাগ্য পরিবর্তন হয়নি। কিন্তু সামনে যে আপনারা সিদ্ধান্ত নেবেন সেটির জন্য আমাদের যারা কর্মচারী রয়েছে, আর সবচেয়ে বেশি কষ্ট করে একজন কর্মচারী, স্যার কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, প্রসঙ্গে একটা স্যার আসলে প্রসঙ্গ অন্য একটা অন্য বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয় স্যার, কারণ আমাদের কর্মচারীরা আমাদের, আমি মনে করি স্যার আপনার কাছে কেমন লাগে আমি জানি না, আমি মনে করি একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রাণ হচ্ছে কর্মচারী। তিনি কিন্তু শারীরিকভাবে কষ্ট করে থাকেন। আমরা যারা শিক্ষকরা আছি তারা আসলে পাঠদান নিয়ে ব্যস্ত থাকি, আমরা কিন্তু শারীরিকভাবে সরাসরি যে শিক্ষা প্রতিষ্ঠানে যে কাজগুলো করা হয় সেটি কিন্তু একজন কর্মচারী করে থাকেন। কিন্তু তাদেরকেও যেন আহ যে বাড়ি ভাড়া, যে চিকিৎসা ভাতা, যে উৎসব ভাতা, সেটি যেন আসলে কোনো এখানে কোনো বৈষম্য না থাকে। অবশ্যই ইনশাল্লাহ থাকবে না স্যার। আহ যারা কর্মচারী ভাইরা রয়েছেন আপনাদের সেই বৈষম্যটি আর থাকছে না। আর ওটিও যে গত যে ফিফটি পার্সেন্ট উৎসব ভাতা যেটি দেওয়া হয়নি আপনাদের, সেখানেও তাদের একটা যুক্তি রয়েছে, কিন্তু আমরা শিক্ষকদের সমাজের পক্ষ থেকে আমরা আসলে ব্যতীত আমরা কষ্ট পেয়েছি স্যার আপনাদের না দেওয়ায়। আপনারা যারা শিক্ষক, যারা কর্মচারী ভাইরা রয়েছেন, আপনাদের প্রতি আমরা সহমর্মিতা প্রকাশ করছি। আপনারা আমাদের সবচেয়ে কাছের মানুষ। একটা শিক্ষা প্রতিষ্ঠানে আমি যদি কোনো সমস্যায় পড়ি, ওই ভাই আমাকে কিন্তু নিয়ে যান। একটা ডাক্তার ডাক্তার দেখাতে গেলেও ওই ভাই কিন্তু আমাকে নিয়ে যান। আর প্রতিষ্ঠানে আমি তো বলছি সকাল থেকে শুরু হয় তাদের কার্যক্রম, আমার আগে আমি তো নির্দিষ্ট টাইমে প্রতিষ্ঠানে গিয়ে আমি পাঠদান দিয়ে থাকি, কিন্তু আমার যে কর্মচারী ভাই তিনি কিন্তু সকাল হয় আটটা থেকে তার দায়িত্ব শুরু হয়, সকাল আটটা থেকে শুরু হয়, আবার রাত আহ কেউ কেউ এমন আছেন তার কোনো ছুটি নেই, যিনি নাইট গার্ড যিনি রয়েছেন নৈশ প্রহরী, তিনি কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছেন, তার কোনো ছুটি নেই। কিন্তু আমি শিক্ষক, কিন্তু আমার ছুটি রয়েছে, কিন্তু ওই মানুষটি কিন্তু ছুটি নেই। আমি সরকারের কাছে অনুরোধ করবো এখানেও আজকে লাইভটির মাধ্যমে যে আমাদের কর্মচারী ভাইদের যেন শিক্ষা প্রতিষ্ঠানে অন্ততপক্ষে নৈশ প্রহরী দুইজন যেন নিয়োগ দেওয়া হয়, একজন ছুটি বলে আরেকজন দায়িত্ব পালন করবেন, এভাবে যেন দেওয়া হয়। কারণ তিনি তো একজন মানুষ, তারও তো আসলে বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, তারও আত্মীয় স্বজন রয়েছে, তারও উৎসব রয়েছে। তিনি তো আসলে তার পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে আসলে ভালো থাকতে চান, সময়টি ভালোভাবে কাটাতে চান, কিন্তু সেটি তো তিনি পারছেন না কর্মচারী ভাই। যেন যাতে আমার কর্মচারী ভাইয়ের প্রতি এই সরকারের কাছে আমাদের দাবি থাকবে, হয়তো আপনারা বিষয়টি আমলে নেবেন, এবং যারা কর্মচারী ভাইরা যদি এই মুহূর্তে আমাদের লাইভটি দেখে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আপনারাও অ্যাক্টিভ হন, আপনারা আপনাদের দাবি দেওয়া আপনারা তুলে ধরেন, সরকারকে জানান, একসময় স্যার পরিবর্তন হবে। স্যার আমাদের ভাগ্য একদিনই পরিবর্তন হয়নি, আমরা এই পর্যন্ত আসছি, আমরা শুনেছি এখন পর্যন্ত গল্প শুনি স্যারদের কাছে, যারা আহ প্রবীণ যারা স্যার রয়েছেন, যারা রিটায়ার গিয়েছেন, অবসরে অবসরে গিয়েছেন, তাদের কাছে শুনি তাদের বেতন ছিল তিনশো টাকা নাকি এইভাবে ছিল, খুব কম টাকার বেতন ছিল স্যার, দুশো আশি টাকা এভাবে ছিল। তার সেখান থেকে স্যার এই পর্যন্ত যে আমরা আসছি, এখানে স্যার আমাদের যারা শিক্ষকরা তাদের কিন্তু ঘাম, তারা তারা কিন্তু রাজপথে নেমেছেন, তাদের কিন্তু রক্ত দিয়েছেন, জীবন বিসর্জন পর্যন্ত দিয়েছেন।
জীবন বিসর্জন দিয়েছেন স্যার, তার ফলাফল আজকে আমরা ভোগ করতেছি স্যার। একদিনে স্যার কোনো কিছু পরিবর্তন হয় না স্যার, আন্দোলন করতে হয়। আন্দোলন আর এমপিভুক্ত যারা শিক্ষকরা রয়েছেন তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে শুধু আন্দোলন। আন্দোলন ছাড়া কোনো কিছু, কোনো সরকারি আসলে বৈষম্য তারা আসলে দেখেননি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের আমাদের এই লাইভটি কেমন লেগেছে জানি না, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আপনারা সকলে আল্লাহর কাছে দোয়া করুন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন যে আমাদের জন্য শিক্ষকদেরকে যে অত্যাচার নির্যাতন করা হতো সেই নির্যাতন থেকে আমরা আসলে মুক্তি পেতে যাচ্ছি ইনশাআল্লাহ স্যার। এটা আমার বিশ্বাস, যেটি আমরা চাচ্ছিলাম সেটি আমরা পেয়েছি। অন্ততপক্ষে স্যার একজন সরকারি কর্মকর্তা যদি ম্যানেজিং কমিটির সভাপতি হয়, সে কখনো আপনার গায়ে কখনো আঘাত করবে না, আপনাকে শারীরিকভাবে কখনো লাঞ্ছিত করবে না। হয়তো ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে, কিন্তু স্যার আপনি নির্যাতনের শিকার হবেন না, কিন্তু তিনিও একটি নীতিমালার আওতায় থাকেন, তিনি চাইলেই দুর্নীতি করতে পারবেন না, এটি নিশ্চিত থাকেন শতভাগ স্যার ইনশাল্লাহ। স্যার স্যারে বলছেন, সিরাজুল ইসলাম স্যার বলেছেন ম্যানেজিং কমিটির হাতে থাকলে প্রতিষ্ঠান ভালো থাকবে, কোনো গ্যাদারিং থাকবে না। ম্যানেজিং কমিটি স্যার আসলে আপনি কোনটাকে বোঝাতে চাচ্ছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে ম্যানেজিং কমিটি গঠন করা হবে, সেটিকে বোঝাতে চাচ্ছেন, নাকি স্যার সাবেক যে স্টাইলে যে ম্যানেজিং কমিটি ছিল সে স্টাইলের কথা বলছেন? একটু যদি কাইন্ডলি আপনি কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি আবারও তুলে ধরতেন তাহলে আমি একটু বুঝতে পারতাম যে আমাদের যারা দর্শক রয়েছে তারা বুঝতে পারতো যে স্যার আমি মনে করি যে সাবেক স্টাইলে যদি থাকতো, সাবেক স্টাইলে স্যার আমরা তো নির্যাতনের শিকার হয়েছি স্যার, আমরা কোনো কথা বলতে পারিনি, আমাদের মনের অনুভূতির কথা বলতে বলতে পারিনি, আমাদেরকে শিক্ষকদের উপর নির্যাতন করা হতো, অত্যাচার করা হতো এবং এমনকি এনটিআরসি থেকে দূর দূরান্ত থেকে এসে তারা বিভিন্ন সময় হয়রানির শিকার হয়েছে এই ম্যানেজিং কমিটি দ্বারা। এবং শিক্ষা প্রতিষ্ঠানে তাদের প্রত্যেক যে সম্পত্তি বানিয়ে ফেলেছিল তারা সেখানে তাদের তারা আসলে ওখানে নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে যত অপকর্ম আছে শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ যে অর্থ আত্মসাৎ করা সেটা কিন্তু তাদের দায়িত্ব ছিল। এদের সাবেক সরকার যে সরকাররা ছিল যারা নীতিমালা করেছিল তারা আসলে এটি করেছিল, তাদের লোকজন ওখানে বসে এই শিক্ষা প্রতিষ্ঠানের অর্থ আত্মসাৎ করেছিল। তাদের দায়িত্ব ছিল শিক্ষা প্রতিষ্ঠানের যে অর্থ তারা এটাই করবে, নিয়ম শৃঙ্খলার ভিতরে নিয়ে আসবে, অর্থ যেন অপচয় না হয়। কিন্তু তারা কি করেছে, সেখান থেকে অর্থ আত্মসাৎ করেছে, শিক্ষকদেরকে নির্যাতন করেছে, এমনকি কিছু প্রতিষ্ঠান প্রধান এই নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত।
হয়তো স্যার কষ্ট লাগতে পারে আপনাদের, কিন্তু তারা আসলে সব না স্যার, সবাই না, সবাই এই কাজটি করেনি। সকল প্রতিষ্ঠান প্রধান আমার খারাপ না, আবার সব প্রতিষ্ঠান প্রধান ভালো না, তারাও দুর্নীতির সাথে জড়িত ছিল। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান একটা পবিত্র শিক্ষা অঙ্গন, সেই পবিত্র শিক্ষা অঙ্গন যেন আসলে এটা বহাল থাকে, শিক্ষকরা ওখান থেকে আমাদের প্রাণ প্রিয় যারা শিক্ষার্থীরা একজন আদর্শ মানুষ হয়ে বের হয়ে যেতে পারে, তারা যেন আজকে দেশ পরিচালনা করতে, শুধু দেশ না, তারা বিশ্ব পরিচালনা করবে একজন আদর্শ মানুষ হয়ে। কিন্তু আমাদের শিক্ষকদের ভিতরে সেই স্বস্তিটি ছিল না। শিক্ষকরা ছিল মানসিকভাবে সবসময় মানসিকভাবে তারা ভুগত, তাদের বদলি ছিল না, বাড়ি ভাড়া ছিল না, ছিল না, উৎসব ভাতা ছিল না, উৎসব ভাতা ছিল নামে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা, যদি অন্তর্বর্তীকালীন সরকার সেটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে উৎসব ভাতা বৃদ্ধি করে ফিফটি পার্সেন্ট করেছেন, একটু স্বস্তি পেয়েছে শিক্ষকরা। স্যারে আবার লিখেছেন, এর আগে আমি সাধুবাদ জানাই। আচ্ছা সাধুবাদ স্যার, একটু যদি আপনি আপনার কমেন্টে আপনার মূল্যবান মতামত যদি জানাতেন স্যার, একটু যদি আপনারা আপনাদের আহ গুরুত্বপূর্ণ মতামত স্যার তুলে ধরতে পারেন চাইলে। স্যার আসলে আমাদের যে অন্তর্বর্তীকালীন যে সরকার যে ম্যানেজিং কমিটি গঠনের যে সিদ্ধান্ত নিয়েছেন, ইতিমধ্যে কিছুদিনের মধ্যে হয়তো পাঁচ কর্মদিবসের মধ্যে নীতিমালা চূড়ান্ত হবে, সেটি জারি করা হবে, সেটি আসলে আসলে আপনি পজিটিভ দেখছেন কিনা, সেটি যদি আপনি পজিটিভ দেখেন তাহলে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনার মতামত, সুচিন্তিত মতামত আপনি তুলে ধরতে পারেন স্যার। এক স্যার লিখেছেন, আসল স্যার আমি আসলে বুঝতে পারিনি, আহ স্যার লিখেছেন, সিরাজুল ইসলাম স্যার লিখেছেন ম্যানেজিং কমিটির হাতে থাকলে প্রতিষ্ঠান ভালো থাকবে, কোনো গ্যাদারিং থাকবে না। জি স্যার, আপনি হয়তো আমি আমার বিশ্বাস আপনি লিখেছেন অন্তর্বর্তীকালীন যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, সরকারি যে কর্মকর্তা কর্মচারীদের সমন্বয় যে কমিটি গঠন করা হচ্ছে সেই কমিটির কথাই আপনি বলেছেন, এটি আমার বিশ্বাস অবশ্যই স্যার। আপনি অনলাইনে আছেন কিনা আমি জানি না, আপনি যদি একটু সাড়া দিতেন, আমাদের সম্মানিত যারা এই মুহূর্তে যারা দর্শকরা রয়েছে এবং আমার সম্মানিত সহযোদ্ধারা যারা রয়েছে তারা হয়তো আপনার মাধ্যমে হয়তো বুঝতে পারতো স্যার আমরা পরিবর্তন চাচ্ছিলাম, সে পরিবর্তনের দিকেই যাচ্ছে ইনশাল্লাহ স্যার। আমাদের একটা পরিবর্তন হবে, সেটি যুগান্তকারী পরিবর্তন। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই যে আসলে এই যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, যে পবিত্র শিক্ষা অঙ্গন, সে পবিত্র শিক্ষা অঙ্গন আসলেই পবিত্র থাকছে, কারণ আর অপবিত্র হবে না, সেটি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে আমি মনে করি প্রধান কাজ। আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানকে আহ পবিত্র করুন এবং আপনাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল আপনারা শিক্ষা প্রতি যে শিক্ষায় যে কমিশন গঠন করবেন সেটি এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো কিছু দেখছি না। তারপরও কমিশন গঠন করা না হলেও আমরা দৃশ্যমান একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে সর্বপ্রথম আমাদের যে শিক্ষকদের অত্যাচার নির্যাতন, সেই নির্যাতনের কাছ থেকে আমরা আহ মুক্তি পাচ্ছি এবং যে শিক্ষক সমাজ আরো একটা চাচ্ছিল, তারা চেয়েছিল বদলি, সে বদলিটা আমাদের আহ বাস্তবায়ন হতে যাচ্ছে। আহ সেটি খুব শীঘ্রই আসলে বদলি চালু হবে সার্বজনীন বা যাই হোক বদলি চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই। আর এই সবকিছু মিলিয়ে স্যার আপনারা সকলে ভালো থাকবেন।
আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে লাইভটি শেষ করতে হচ্ছে, অনেক রাত হয়ে গিয়েছে। স্যার, পরবর্তী অন্য কোনো প্রসঙ্গে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আর আপনার স্যার অনলাইনে আপনারা সবাই সক্রিয় থাকুন, আপনারা আপনাদের দাবিগুলি তুলে ধরুন। সিরাজুল ইসলাম স্যার, আপনাকে ধন্যবাদ জানাই। জি স্যার, আপনাকে thank you sir. আপনার দিলীপ কুমার বড়াল স্যারকে স্যার আপনাকেও ধন্যবাদ, thank you sir, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাসা স্যার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম স্যার। স্যার আপনি কেমন আছেন? স্যার আজকে লাইভটি শেষ করতে হচ্ছে, অনেক রাত হয়ে গিয়েছে স্যার। পরবর্তী হয়তো আপনাদের সাথে কথা হবে। স্যার আপনারা সকলে অ্যাক্টিভ থাকুন। আমাদের যে দাবি দেওয়া রয়েছে, বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা, আমাদের উৎসব ভাতা, আমাদের বিনোদন ভাতা, যে বিনোদন ভাতার বিষয় সকলে স্যার লেখালেখি করুন। অনলাইনেই স্যার স্যার সবকিছু পরিবর্তন করা সম্ভব। এখন স্যার সামাজিক যোগাযোগ মাধ্যমই হচ্ছে একমাত্র আমাদের হাতিয়ার। তা সকলে স্যার আপনারা ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।